আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, قد جاءكم من الله نور وكتاب مبين، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والمصدقين المؤمنين، والحمد لله رب العالمين. باب غسل الرجلين في النعلين ولا يمسه على النعلين. وبه قال حدثنا عبد الله بن يوسف قال أخبرنا مالك عن سعيد المقبري عن عبيد الله بن جريج عبيد بن جريج أنه قال لعبد الله بن عمر يا أبا عبد الرحمن رأيتك تصنع أربعا لم أرى أحدا من أصحابك يصنعها إلى آخر الحديث। সম্মানিত দর্শক মণ্ডলী, এই অধ্যায়ের মধ্যে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টা আলোচনা করবেন হাদিস থেকে, যে সাধারণ জুতা পরিধান করে থাকা অবস্থায় অজুতে পায়ের নিজের দুই পাতা পায়ের পাতা পা গোসল করতে ধৌত করতে হবে ধৌত করতে হবে গোসলুল রেজলাইন, দুই পাকে ধৌত করতে হবে। ফির নালাইন, যখন সাধারণত জুতা পরিধান করা অবস্থায় থাকা হয়, সাধারণ স্যান্ডেল বা এই জুতা যেটা সহজে খোলাও যায় এবং আবার পরিধান করেও নেওয়া যায়, তো এই ধরনের নালাইন জুতা পরিধান করে থাকা অবস্থায় দুই পায়ের বেলায় ওজিফা হলেও যে এটা ধৌত করতে হবে। এটা কোরআন শরীফের আয়াতে নির্দেশ আছে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলিকুম ওয়া আরজুলিকুম ইলাল কাবাইন, টাকনো সহ দুই পা ধৌত করবার আইন। ওয়ালা ইউমাসাহু আলান নালাইন, আর জুতো পরিধান করে থাকা অবস্থায় কোনোভাবেই ওই জুতার উপরে মাসেও করলে চলবে না। মাসে করার বৈধতা সেটা হলো খুব ফাইন পরিধান করে থাকতে হবে। মরুযাত্রীরা রৌদ্রের মধ্যে চলে, চামড়ার বানানো ওই যে মোজা যেটা পরিধান করে ঠান্ডা থেকে নিবারণের জন্য যেটা জাওরাবাইন, তাইলে খুফাইন জাওরাবাইন পরিধান করে থাকলে তখন ওইটা উজু করে পা ধৌত করে তারপরে পরিধান করবে। এরপরে যদি নিজ গৃহে থাকে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ মসেহ আলাল খোফাইন করতে পারবে, আর যদি সফরের মধ্যে থাকে তাহলে পনেরো ওয়াক্ত নামাজ মসেহ আলাল খোফাইন করতে পারবে। বাকি সব কিছু ঠিকঠাক মতো করবে, কিন্তু পায়ের বেলায় শুধু ওই যে জাওরাবাইন খোফাইনের উপরে মসেহ করলে বৈধ হবে, কিন্তু জুতা পরিধান করে থাকা অবস্থায় সেইটার অনুমতি নাই। এই মশালাটাকে প্রতিষ্ঠিত করছেন হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হাদিসের দ্বারা।
আবিহে কয়লা হাজরত আবদুল্লাহ ইবনে ইউসুফ, ইমাম বুখারী হুজুরের শিক্ষক আবদুল্লাহ ইবনে ইউসুফ, তার শিক্ষক হযরত ইমাম মালিক, তার শিক্ষক সাঈদ আল মাকবুরি। এই যে মুহাদ্দিস সাঈদ মদিনা মুনাওয়ারায় ওনার বাড়ি ছিল, জান্নাতুল বাকির পাশেই ওনার বাড়ি ছিল, সেই জন্য ওনার লকব হয়ে গেছিল মাকবুরি। মাকবুরি জান্নাত ওই কবরস্থান, কবরস্থানের পাশে বসবাসকারী মুহাদ্দিস সাঈদের বাড়ি। অনেকদিন পর্যন্ত এই বাড়ি বিখ্যাত ছিল মুহাদ্দিস সাঈদের বাড়িতে। আমরাও অনেক সময় বোধহয় হজে গিয়ে ভাড়া থাকছি, ওইটা ওই বিখ্যাত হিসেবে চলে আসছিল মুহাদ্দিস মনজিলুল মুহাদ্দিস সাঈদ আল মাকবুরি। আন উবায়দুল্লাহ ইবনে জুরাইজ, উনি রেওয়ায়ত করতেছেন উবায়দুল্লাহ ইবনে উবায়দুল উবায়দ ইবনে জুরাইজের থেকে আন্নাহু কল, তাহলে উবায়দ ইবনে জুরাইজ তাবিঈ, তিনি একবার বলেছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে, ওনার ছাত্র ছিলেন, ইয়া আবা আব্দুর রহমান, হে আব্দুর রহমানের বাপ, রাআইতুকা, আমি আপনাকে দেখলাম যে তাসনাউ আরবান, চারটি খাসলত, চারটি কাজ আপনি সবসময়ের জন্য করেন, সেগুলি খাসলাতের মতো অভ্যাসের মতো পরিণত হয়ে গিয়েছিল। আমার আহাদান মিন আসহাবিকা ইয়াসনাউহা, কিন্তু আপনার সঙ্গীর সাথে আরও তো অনেক সাহাবারা রয়েছেন, তাদের কাউকে আমি ওই চারটা কাজ করতে সাধারণত দেখি নাই, শুধু আপনি মহা গুরুত্ব দিয়ে এই চারটা কাজ আপনি করে থাকেন। তো তখন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ওমা হিয়া ইয়া ইবনা জুরাইজ, হে উবায়দ ইবনে জুরাইজ, কোন চারটা কাজের কথা তুমি বললে, তুমি নিজেই একটু বর্ণনা করো। কয়লা, তখন উনি বললেন, উনি বলতে উবায়দ ইবনে জুরাইজ ইবনে জুরাইজ বললেন, রাআইতুকা লা তামাসসু ইল মিনাল আরকানি ইল্লাল ইয়ামানিয়াইন, আমি কাবাঘর আপনার সঙ্গে অনেকবার তওয়াফ করেছি উমরায়ে হজে, তো দেখলাম যে আপনি হাতের দ্বারা হাতের দ্বারা ওই কাবা ঘরের রোকনে ইয়ামানি আর রোকনে হাজার, এই দুইটা কর্নার কোনা যখন আপনার সামনে আসে তখন আপনি হাত দিয়ে ছুঁয়ে মসেও করে থাকেন আপনি এই দুইটা কোনায়। আর বাকি দুইটা রোকনে স্বামী আর রোকনে এরাকি, আরও দুটা রোকন তো আছে, কিন্তু সেই জায়গায় আপনাকে কখনো এইরকম দেখলাম না যে আপনি এইটা চুম্বন করেন। তাইলে আপনি হাতের দ্বারাই স্পর্শ করেন এবং সেই হাতে চুম্বন দেন দুইটা রোকনে, এক তো হলো হাজরে আসওয়াদের ওই কোনাটা, আর একটা কোনা হচ্ছে ইয়ামান দেশের কর্নার, যেটাকে বলে রোকনে ইয়ামানি। আগে রোকনে ইয়ামানি, তারপরে রোকনে হাজার। এই একটা কাজ আপনি করেন। আর দ্বিতীয়, ওয়ার এই তোকা, আর আপনাকে দেখলাম যে আপনি তালবাসু আর আলা সেবতিয়া, আপনি সেবতিয়া জুতা পরিধান করেন। দাবাঘাত করবার পরে ভিতরে তো চামড়ার ভিতরের অংশে তো আর লোম থাকে না, ওটা তো এমনি দাবাঘাত করলে সুন্দর দুর্গন্ধমুক্ত হয়ে যায়। আর উপরের অংশে যে লোম পশম যেগুলি থাকে সেগুলি হ্যাঁ কেসি দ্বারা কেটে তারপরে সেফতিয়া জুতায় তৈরি করে সেই সেফতিয়া জুতা আপনি পরিধান করেন। একে বলা হয় উপরের লোমগুলো যদি চেঁচে ফেলা হয় তাহলে তখন বলা হয় নে আলে সেফতিয়া।
এইটা আপনি পরিধান করেন সবসময়ের জন্য। আর এটা পরিধান করা দ্রুত পরিধান করাও যায়, খোলাও যায়। আর এই জুতা পরিধান করে থাকা অবস্থায় আপনি দুই পাকে ধৌত করে থাকেন। ওয়ারাআইতুকা তাসবাগু বিসফরা, আর আমি দেখলাম আপনাকে দাঁড়িয়ে আপনার যে কয়েকটা সাদা হয়েছে সেইগুলিকে আপনি মেহেন্দি লাগিয়ে বেসফরা, এই যে মেহেন্দির রঙের মতো এক প্রকার রং লাগিয়ে আপনি রঙিন করে থাকেন এই দাড়িটা। এই হলো তিন। আর আইতুকা ইজা কুনতা বিমক্কা, আর আমি আপনাকে দেখলাম পর্যবেক্ষণ করে যে যখন আপনি মক্কায় আসেন উমরা করবার জন্য বা হজ করবার জন্য, আহাল্লা নাসু ইজা রাউল হেলাল, তো মক্কার লোকেরা বেশিরভাগ হজের বা উমরার ইহরাম বেঁধে ফেলেন যখন তারা ওই জিলহজ মাসের চাঁদের উদয় দেখতে পান, সঙ্গে সঙ্গে প্রথম দিকেই সবাই ইহরাম বেঁধে ফেলেন। ওয়ালাম তো হেল্লা আন্তা, কিন্তু আপনি লব্বাইক শব্দ করে ঘোষণা করার মাধ্যমে মাধ্যমে আপনি এহরাম বাঁধেন না। হাত্তা কানা ইয়াউমাত তারবিয়া, আপনি শুধু কেবলই এহরাম বাঁধেন ওই জিলহজ মাসের আট তারিখের সকালবেলা। ওই আট তারিখটাকে বলা হয় ইয়াউমে তারবিয়া, ইয়াউমে তারবিয়া বলা হয়। তো ইয়াউমে তারবিয়া, তারবিয়া শব্দের দুইটা অর্থ। এক হলো হযরত ইব্রাহিম পয়গম্বর ওই যে খাবে দেখছিলেন না যে সবচেয়ে প্রিয় জিনিস ইব্রাহিম আমার নামে কোরবানি করো, তো ওই দিন উনি খুব ভালোভাবে স্বপ্নে দেখে চিন্তা করেছেন, ওই আট তারিখ খুব ভালোভাবে চিন্তা করেছিলেন উনি। তো চিন্তা করছিলেন, তারপরে পরের দিন নয় তারিখ, নয় তারিখে আবার ওই খাবটা দেখে উনি তখন বুঝতে সক্ষম হয়েছিলেন যে আমার এখন কি করতে হবে। দশ তারিখ আসলে তখন কোরবানি দিলেন। তো আট তারিখকে বলা হয় ইয়াউমে তাফাক্কুর, এই চিন্তা করবার দিন। আবার তারবিয়া শব্দের আর একটা অর্থ হলো উত্তমভাবে ভিজানো। আট তারিখ আসলে হজের নিয়েতে উমরার নিয়েতে মক্কার লোকেরা নিজেদেরকে উত্তমভাবে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে মুছে গোসল করে লয়। এই একটা জিনিস তারবিয়া। তারবিয়া মানে গোসল দেওয়া হয়, বাহনটাকে গোসল দেয় নিজে। তাহলে এই দুইটা ব্যাখ্যা তারবিয়া শব্দটার এইটা দুইটা ব্যাখ্যা আপনাদের উদ্দেশ্যে দেওয়া হলো। হাত্তা ইজাকানা ইয়াউমাত তারবিয়া, ইয়াউমে তারবিয়া যখন আসে তখনই আপনি সকালবেলায় ভালোভাবে গোসল করে তারপরে এহরাম বাঁধেন। কলা আবদুল্লাহ, তখন আবদুল্লাহ আবদুল্লাহ বললেন, আবদুল্লাহ ইবনে ওমর তখন জবাব দিলেন, আম্মাল আরকানু, নিশ্চয় এই যে চারটা রোকন কাবা ঘরের, ফাইন্নিলাম আরা রাসূল আল্লাহ ইয়ামাসু ইল্লা লিয়ামানিয়াইন, আমি রসুলুল্লাহকে দেখি নাই, এই শুধু রোকনি ইয়ামানি দুটো দুই হাতের দ্বারা মোসেও করতে আমি দেখেছি। ইয়ামাসু ইল্লা লিয়ামানিয়াইন, রোকনি ইয়ামানি রোকনি হাজার, এই দুটাকে সেই হিসেবে আমি করি। আর দ্বিতীয় হলো নিয়ালে সেফতিয়া রাসুলুল্লাহকে পড়তে দেখেছি, ভিতরে তো দাবাগাত করে নিলে দাবাগাত করে নিলে তখন তো উত্তমভাবে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হয়ে যায়। দাবাগাত করে নিলে ভেতরে দুর্গন্ধ চলে গেল। আর বাহিরের যে সমস্ত লোম পশম থাকে চামড়ার উপর থেকে সেগুলি কেচি দ্বারা কেটে বা অন্য ধরনের লোমগুলি বিচ্ছিন্ন করবার যেসব যন্ত্রপাতি আছে সেগুলো নিয়ে সুন্দরভাবে ওইটা জুতা পরিধান করাও সুবিধা হয়, সহজ হয়, আবার বহন করাও সুবিধা হয়। তো সেফতিয়া জুতা আমি পরিধান করি। ফাইন্নি রাআইতু রাসূলুল্লাহ ইয়ালবাসুনি আলা আল্লাতী লাইসা ফিহা শাআর, আমি নিজে রসুলুল্লাহকে দেখছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জুতা পরিধান করেছেন, আল্লাতী লাইসা ফিহা শাআর, যে জুতার বাহিরের অংশে লোম থাকে না, ওটা কেটে সুন্দর করে আল্লাহ নবীর জন্য তৈরি করে দেওয়া হতো। লোমবিহীন জুতা আল্লাহ নবী পরিধান করতেন। আর ওই ইয়াতাওয়াদ্দা ফিহা, এবং ওই জুতা পরিধান করে থাকা অবস্থায় আল্লাহ নবীকে দেখছি নিজের দুই পা টাকনু সহ উত্তমভাবে ধৌত করতেন, গোসল। এই ওয়াতাওয়াদ্দা উফিহা এই জিনিসটা প্রতিষ্ঠিত করবার জন্যই কিন্তু এই লম্বা হাদিসখানা এখানে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করলেন যে জুতা পায়ে দিয়ে থাকা অবস্থায় এ পায়ের ওয়াজিফা হলো গোসল, ধৌত করতে হবে, অন্যথা উজু হবে না, নামাজ হবে না। আর ওই খুফাইন জাওরাবাইন পরিধান করে থাকা অবস্থায় তখন যেহেতু একটু খুলতেও একটু কষ্ট, পরিধান করতেও কষ্ট, মরুভূমির রৌদ্র থেকে নিজের দুই পায়ের সুরক্ষার জন্য মরুযাত্রীগণ পরিধান করেন, তো তখন আল্লাহ রব্বুল আলামিন সহজ করে দিয়েছেন এখানে যে আল্লাহ তাআলা এই বাড়িতে যারা অবস্থান করেন মুকিম তাদের জন্য পাঁচ ওয়াক্ত, আর যারা সফরে থাকেন পনেরো ওয়াক্ত নামাজে ওই অবস্থায় পরিধান করাই থাকবে থাকবে ওযু করবে, কিন্তু পানিতে হাত ভিজাইয়ে ওই জাওরাবাইন খুফাইনের উপরে মসেহ করে নেবে উপরের অংশে। ফাআনা উহিব্বু আন আলবাসাহা, তো এই সেফতিয়া জুতা পরিধান করাটা নবী পরতেন, সেই হিসেবে আমি খুব পছন্দ করি পরিধান করা। আর ওই যে সোফরা দাড়ি কয়েকটা রঙিন বানানো, এটা ফাইন্নি রাআইতু রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি ইয়াসবাগু বিহা, ওই সোফরার দ্বারা মেহেন্দির রং দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মোবারকের, আসলে যারা আল্লাহ রসুলকে দেখেছেন তারা সকলেই বলেছেন যে আল্লাহ রসুল তেষট্টি বছর বয়সে ওফাত প্রাপ্ত হলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত প্রাপ্ত হলেন, কিন্তু আল্লাহর রাসূলের দাড়ি মোবারক অত বেশি সাদা হতে পারেনি। অনেকেই তো বলেছেন যে এই সামনের এখান থেকে দশ পনেরোটা দাড়ি সাদা হয়েছিল, তো যেই কয়টাই সাদা হয়েছিল সেইটাকে আবার আল্লাহ নবী একটু মেহেন্দির রং দ্বারা লালচে রং বানাইয়ে রাখতেন, তা ওই হিসাবে আমিও করি। ও আম্মা সুফরা ফাইন্নি রাআইতু রাসূলুল্লাহি ইয়াসবাগু বিহা, বিহা মানে বিসুফরা, ওই মেহেন্দির রং দ্বারা রঙিন করে আমিও দিয়েছি ওই কারণে, যেহেতু নবীকে দেখছি।
তো ফাইন্নি উহিব্বু আন উসাব্বিগা বিহা, আমি পছন্দ করি আমার এই সাদা দাড়িগুলাকে এইভাবে মেহেন্দির রং দ্বারা রঙিন করে নিতে। ও আম্মাল এহলাল, আর আমাদের বর্তমান জমানায় বহু মানুষকে আমরা দেখছি যে আলহামদুলিল্লাহ তারা সকলে এইভাবে আর সবাই পুরা দাড়ি গোঁফ সব লাল রং ধারণ করে একটা হ্যাঁ মোটামুটি একটা সিংহের মতো রূপ ধারণ করবার জন্য আমরা সকলে সুন্নাত পালন করছি। কিন্তু আল্লাহ রসুলের সুন্নাহগুলি সব বেশিরভাগ বাস্তবায়নে আনতে পারলে তো ইসলামের অবস্থা আরও জিন্দাতর হয়ে যেত, শক্তিশালী হতো। ফাইন্নি উহিব্বু আন উসাব্বিগা বিহা আসবাগা বিহা ও আমাল এহলাল, আর ওই যে আট তারিখের সকালবেলায় লাব্বাইকের ঘোষণা দিয়ে এহরাম ওই আট তারিখের সকালবেলায় বান্ধা, এই যে একটা জিনিস আপনি বললেন, ফাইন্নি লাম আরা রাসূলুল্লাহি ইউহিল্লু, আমি নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই, উনি বলছেন রসুল্লাহকে দেখি নাই, ইউহিল্লু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে উনি যে করতেন এটা, তারপরে এহলাল লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাহনের পিঠে চড়তেন, হাত্তা তাম্বা আসা বিহি রাহেলাতু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহনটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনটা যখন নবীকে নিজের পৃষ্ঠের মধ্যে নিয়ে তারপরে যখন হাঁটা চলা শুরু করত মিনার মাঠে যাওয়ার জন্য, ওই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আট তারিখের সকালবেলায় হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো গোসল করতেন, কিন্তু গোসল টোসল করা রসুল্লাহ যে বিদায় হজ একবারে একবার মাত্র হজ করেছেন আল্লাহর নবী, তো সে হজের জন্য যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের জন্য যে হেরাম বান্ধিছিলেন সেটা তো মক্কায় গিয়ে বাঁধেন নাই, সেটা রসুল্লাহ বান্ধিছিলেন ওই জুলহুলাইফা, মদিনার থেকে নয় মাইল দক্ষিণ দিকে গেলে যে বেরে আলী, বর্তমানে নাম বলে বেরে আলী, এই বেরে আলীর মধ্যে ওখানে গিয়ে বান্ধিছিলেন। আর রসুল্লাহ কেরান করেছিলেন, কেরান তার মানে হজের এহরাম উমরার এহরাম তো ওখান থেকেই বান্ধিয়ে আসছিলেন নবী আলাইহিস সালাম। তো অর্থাৎ বিদায় হজে রসুল্লাহ যে মক্কা থেকে এহরাম বেঁধেছেন এইটা না, এইটা না, হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকত আমাদের সকলের জীবনের মধ্যে আসুক। তো অন্যান্য সাহাবাগণ অন্যান্য সাহাবাগণ তারা যাদের কাছে সঙ্গে পশু ছিল না তাদেরকে রসুল্লাহ বলতেন যে তোমরা সকলে এই এহরাম বাঁধো, এখান থেকে এহরাম বাঁধো, শুধু কেবল হজের এহরাম বাঁধো, যেহেতু কোরবানির পশু তোমাদের সঙ্গে নাই। আর অনেককে বলছিলেন অবশ্য যাদের সঙ্গে কোরবানির পশু আছে কিন্তু তাদের বলেছিলেন যে তোমরা তো আগে পৃথকভাবে এহরাম বেঁধে উমরা করেছো, এখন বাকি তোমরা আজকে এখান থেকে হজের এহরাম বাঁধো, এই সকালবেলায় আট তারিখের সকালবেলায় গোসল টোসল করিনি এখান থেকে বাঁধো। তো আলহামদুলিল্লাহ এই বিষয়ের উপরে এর চাইতে আমরা লম্বা আলোচনা করতে চাচ্ছি না। যে বিখ্যাত ও মুহাদ্দিসিনগণ হযরত ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি, অনুরূপভাবে বাকি ইমাম নাসাই, আবু দাউদ সবাই বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ একসঙ্গে হজ ও উমরার ইহরাম বাঁধিয়েছিলেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জুলহুলাইফা থেকে, বেরেআলি থেকে মদিনার নয় মাইল দক্ষিণ দিকে। তো অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা যখন অন্যান্য করেছেন সেগুলির বিষয়ে তো আর এই হাদিস ফিট হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন যাই কিছু আমরা শুনলাম এখান থেকে আমলে আনবার তৌফিক দান করুন। এখান থেকে প্রধান যে জিনিসটা সেটা হলো এই যে যদি জুতা পরিধান করা থাকে জুতা, তাইলে তখন মোসেও আলাল খোফাইন মোসে আলাল কদামাইন করা যাবে না, বৈধ হবে না, ওযু হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জুতা পরিধান করা থাকতেন তখন জুতা খুলে দ্রুত দুই পা ধৌত করে নিতেন। এইটাই মাসালা, এইটার উপরে হেডিং আর এইটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। বাবুনা তায়াম্মুনু ফিল উযুই ওয়াল গোসলে। তো আলহামদুলিল্লাহ আজকের এ পর্যন্তই আমরা এই হাদিসটা সুসম্পন্ন করছি, ছোট ছোট আকারে আপনাদের জন্য উত্থাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করুন।